হ্যালো পছন্দের জনগণ, আজকে মুই আম্মেগো লাগে লই আইছি চুল সুন্দর করার একখানা রেসিপি। আমের আম্মেগো চুল যদি সুন্দর করতে চান তাহলে আজকে ভিডিওটা আম্মেগো লাগে দেখে ঠুস করে যাই ঘরে বানাই ফেলাইবেন। এই রেসিপি বানানোর লাগে মোর লাগবে অ্যালোভেরার জেল। বড় বড় দুইটা অ্যালোভেরার পাতা মাঝখান দিয়ে কাটতে জেলটা বাইরে ফেলে লাইছি। এরপর মোর কুকারটার মধ্যে এক কাপ পানি দিলাম, এই পানিটা গরম হয়ে এর মধ্যে জেল তেলে দিছি। এরপর লাগবে এই রেসিপির সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ, এটা হলো তিসি। তিসি যদি আপনারা না চেনেন তাহলে যে দোকানে কালিজিরা মেথি পাওয়া যায় ওই সব দোকানে যাইয়ে চাইলেই দিয়ে দেবে। মুই কিন্তু অ্যালোভেরা আর এই পানির মধ্যে তিসি দিয়ে দিলাম চার পাঁচ চামচ। এই জিনিসটা ব্যবহারে আমাকে চুল সফট, সিল্কি এবং আগাফাটা দূর করবে। এরপর খুব সুন্দর করে এরকম লাড়াচাড়া দিতে হবে। এরপর কিন্তু লাড়াচাড়া থামান যায় না, থামাইলে কিন্তু উপরে একটা সরের মতো পড়ে যাবে। লাড়াচাড়ার ফাঁকে মুই এক চামচ কালিজিরা আর এক চামচ মেথি দিয়ে দিলাম। এরপর আবার খুব সুন্দর মতো জাল দিয়ে লইতে হইবে। এই রেসিপি বানাইতে মোকে বেশি কষ্ট হইবে না, কারণ সব কিছু উপকরণ মোটামুটি সবার ঘরেই থাকে। এখন দেখেন মিশ্রণটা যখন এরকমের ঘন হয়ে যাবে তখন মনে করবেন যে হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে নামাই নিতে হইবে। এই যে ঠান্ডা হওয়ার পর আমি ছেঁকে লাইছি, এখন এর মধ্যে দিয়ে দিমু দুই চামচ চিনি। চিনি দিয়ে একাল গুঁড়ো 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 করে এককালে গোলাই হেলাইতে হইবে, যেন চিনির দানা একখানো একটাও আস্তা না থাকে। মিশ্রণ তৈরির মোটামুটি দুই ঘন্টা পর কিন্তু চুলে দিতে হইবে, কারণ একদম ঠান্ডা হওয়ার পর চুলে ব্যবহার করতে হবে। গরম গরম চুলে দিলে চুলের উপকারের থেকে ক্ষতি বেশি হয়ে যাবে। কন্ডিশনারের বদলে আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। বাজারে কন্ডিশনার মোর একটু ভালো লাগে না, কারণ গোড়ায় লাগলেই চুল উগলে যায়। তাই আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।